সরল, জটিল, আর একটা হচ্ছে, আর একটা কি, ক্ষরণকারী। ঠিক আছে, সরল, আহ জটিল, আর একটা হচ্ছে ক্ষরণকারী। দেখো, সরল, সরল টিস্যু, জটিল টিস্যু, আর একটা হচ্ছে ক্ষরণকারী টিস্যু। তো সরল টিস্যু যারা ছিল তারা আবার তিন ধরনের, কি কি? প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। আর জটিল টিস্যু ছিল দুই ধরনের, জাইলেম এবং ফ্লোয়েম। আমরা বলেছিলাম যে জাইলেম হচ্ছে পানি পরিবহন করে আর ফ্লোয়েম হচ্ছে খাদ্য পরিবহন করে, একদম এক ভাষায় এক কথায়। ঠিক আছে, খুবই সহজ, পড়াশোনাটা একদম সহজভাবে নিলে খুবই সহজ। আর ক্ষরণকারী যেটা আছে সেটা হচ্ছে তরুক্ষীয় টিস্যু আর গ্রন্থি টিস্যু, এই দুটো কিছু জানা দরকার নেই তোমাদের, কিচ্ছু না, জাস্ট ক্ষরণকারী কারা কারা আছে, তরুক্ষীয় টিস্যু, গ্রন্থি টিস্যু, আর কিছু জানা দরকার নেই। আচ্ছা, এই যে একটা গাছের গাছ দেখিয়েছিলাম তোমাদের, তাই না? গাছের একটা জিনিস খেয়াল করো যে এই যে তীর চিহ্ন দিয়ে তোমাদেরকে বুঝিয়েছিলাম যে আহ, উপর দিকে জাস্ট মূল থেকে পানিটা শোষণ করে নিচ্ছে, তাই না? এই প্রসেসটা হচ্ছে কা- করে কে? জাইলেম। এই কাজটা করে হলো জাইলেম। আর পাতায় পৌঁছায়, পানিটা কোথায় পৌঁছায়? পাতায় পৌঁছায়। তো এটা পুরো উদ্ভিদের সমগ্র দেহে সম্পূর্ণ জায়গায় মানে চারদিকে ছড়িয়ে দিচ্ছে কে? ফ্লোয়েম ছড়িয়ে দিচ্ছে, ঠিক আছে। তাহলে এই জিনিসগুলোই আমরা আগের ক্লাসে আলোচনা করেছিলাম। তো আজকে আমরা একটু এক্সট্রা পড়ব নাকি, আমরা একটু সামনের দিকে পড়ব। তো আমরা আহ, আজকে যে পড়ব সেটা হচ্ছে জাইলেম পড়ব। ঠিক আছে, জাইলেম। তো জাইলেমের সম্পর্কে যদি পড়তে হয়, আমি পাটা রাখতে পারছি না ঠিক মতো। ওকে, ঠিক আছে, পাটা ঠিক মতো রাখতে পারছিলাম না। ওকে, শুরু করলাম। আমাদের টিস্যুর নাম হচ্ছে জাইলেম। ঠিক আছে, জাইলেম সম্পর্কে একটু আলোচনা করব। আচ্ছা, জাইলেম জিনিসটা তোমাদের সিকিউতে আসবে না, জাস্ট এখান থেকে আসবে যেটা হলো এমসিকিউ আসবে। তো তোমাদের তো একটু বুঝে পড়তে হবে, বুঝে পড়লে তোমরা ইজিলি পারবে। ঠিক আছে, তো আমরা জাইলেম সম্পর্কে আলোচনা শুরু করে দেই। তাহলে এটা কি? এটা হচ্ছে মাটি, হ্যাঁ, মাটি থেকে উদ্ভিদ দেহে, উদ্ভিদ দেহে কি করে? পানি পরিবহন করে। হ্যাঁ, পানি পরিবহন করে। হ্যাঁ, এটা হচ্ছে এটার মেইন মানে কাজ। ঠিক আছে, পানি পরিবহন মাটি থেকে উদ্ভিদ দেহে। তাহলে এটার যদি আমি একটা সিরিয়াল করি, যেটার মানে মেইন সিরিয়ালটাকে খুব শর্টকাটে, খুব শর্টকাটে, সারা জীবনে ভুলবে না, জাস্ট এভাবে করে মনে রাখো, তাহলে সারা জীবনে ভুলবে না। নিচ থেকে উপরে, নিচ থেকে উপরে, শেষ। এটা গতিপথটা হচ্ছে একদিকে, জাস্ট একদিকে গতিপথ, এটা হচ্ছে নিচ থেকে উপরে। ঠিক আছে, এখন তাহলে পার্থক্যটা কোথায়? জাইলেমের সাথে ফ্লোয়েমের একটা পার্থক্য আছে, সেটা কি? ফ্লোয়েম হচ্ছে খাদ্য পরিবহন করে, এটা হচ্ছে পানি পরিবহন করে, ঠিক আছে। আর ফ্লোয়েমটা চারদিকে, মানে খাদ্যটা পুরো শরীরে সারা দেহে পরিবহন করে, আর ও হচ্ছে শুধুমাত্র নিচ থেকে উপরে, ঠিক আছে, মাটি মাটি থেকে উদ্ভিদ দেহে পরিবহন করে, that's it. তাহলে তুমি কিন্তু ইজিলি দুটো পার্থক্য এখান থেকে পেয়ে গেলে। আরো অনেক পার্থক্য আছে, পড়তে পড়তে পাবে। তো আমাদের নেক্সট পড়বো আমরা যে জাইলেমের প্রকারভেদ, ঠিক আছে। নেক্সট পড়বো প্রকারভেদ, প্রকারভেদ। সবাই আমার সাথে সাথে লেখো, তাহলে তোমাদের লেখাও হবে পড়াও হবে, হ্যাঁ। আচ্ছা, তাহলে এক নম্বরে কে আছে? ট্রাকিড। এক নম্বরে আছে ট্রাকিড, ঠিক আছে। তারপর দুই নম্বরে আছে কে? ভেসেল, ঠিক আছে, ভেসেল, ট্রাকিড, ভেসেল। তারপর তিন নম্বরে কে ছিল?
Xylem fibre.
xylem Parenchyma, হ্যাঁ, xylem parenchyma, parenchyma, xylem parenchyma. আর চার নম্বরে হচ্ছে জাইলেম ফাইবার, ঠিক আছে, জাইলেম ফাইবার। তোমরা আমার সাথে সাথে লিখে ফেলো। ওকে, জাইলেম ফাইবার। তাহলে এখানে কোনটা দেখতে কেমন, আমরা বাকিগুলো ছবি আঁকবো না, জাস্ট দুটো ছবি একটু আঁকি, দেখো। ট্রাকিডটা হচ্ছে দেখতে এ- এ- এরকম, হ্যাঁ, কেঁচোর মতন একদম, ঠিক আছে, এই যে এরকম কেঁচোর মতো সরু থাকবে দুই সাইড, ঠিক আছে। আর ভেসেলটা হচ্ছে এরকম থাকবে, হুম, এরকম এরকম, এই যে ভেসেল, ঠিক আছে, ভেসেল হচ্ছে এটা ভেসেল। তাহলে এখান থেকে এরকম থাকে, অনেক কিছু নিউক্লিয়াস থাকে, ছিদ্র থাকে, কোষ, অনেক কিছু থাকে, কোনো দরকার নেই, জাস্ট এরকম থাকে দেখতে, হ্যাঁ। আচ্ছা, ট্রাকিড, এটা হচ্ছে ভেসেল, হ্যাঁ। প্যারেনকাইমা বা ওগুলো আমার দরকার নেই, ওগুলো এক্সট্রা থাকে, আর অনেক চিকন চিকন এরকম বড় বড় এরকম কোষ এমন থাকে, ঠিক আছে। এগুলো হচ্ছে প্যারেনকাইমা। ফাইবারগুলো হচ্ছে একদম ফাইবার আকারে থাকে, ঠিক আছে, এরকম। তো এই হচ্ছে প্রত্যেকটা তোমাদের যে কোষগুলো দেখতে কেমন কি, ঠিক আছে। আহ এগুলো হচ্ছে দেখার এরকম এরকম আর কি। আচ্ছা, তাহলে তোমাদের প্রকারভেদ শেষ। আহ নেক্সট আমরা যাব যে জাইলেম দুই, আরো দুই ধরনের আছে, হ্যাঁ। জাইলেম দুই ধরনের আছে, একটু খেয়াল করো, এটা একটু খুব ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট, এখন যেটা বলবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে লেখো জাইলেম, ঠিক আছে, জাইলেম এটা হচ্ছে এবার দুইটা সাইডে চলে যাবে। একদিকে রাখবো আমি, হুম, একদিকে রাখবো প্রোটো জাইলেম, একটু খেয়াল করো, প্রোটো জাইলেম, ঠিক আছে, প্রোটো জাইলেম।
জাইলেম।
আরেকটার দিকে রাখবো মেটা জাইলেম, মেটা, মেটা জাইলেম।
মেটাজাইলেম।
তোমরা আমার সাথে সাথে লেখো, সবাই আমার সাথে সাথে লেখো, আমি মনে করি আমার থেকে তোমাদের হাতে লেখা ফার্স্ট, ঠিক আছে, সবাই লেখো আমার সাথে সাথে। এখন এই যে প্রোটো, এই প্রোটো মানে কি তোমাদেরকে অনেকবার বলেছি, প্রোটো মানে কি বলতো?
আদি।
স্যার আদি।
ঠিক আছে। আর এই মেটা মানে কি, কে বলতে পারবে মেটা মানে কি? বলো বলো।
স্যার মধ্য।
মেটা মানে হচ্ছে ম্যাচিউর বা পরিণত। ঠিক আছে, পরিণত, ম্যাচিউর। মেটা মানে হচ্ছে ম্যাচিউর বা পরিণত। এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে বায়োলজির ভাষা। ঠিক আছে, এগুলো হচ্ছে বায়োলজির ভাষা। তো তোমাদের এগুলো একটু জানতে হবে, হ্যাঁ। আচ্ছা, তাহলে আহ এ- এটা এটা হচ্ছে আদি, এবং এদের এদের মানে পার্থক্যটা কি, যে জাইলেম, প্রোটোজাইলেম আর বললাম কি দুই ধরনের, তাই না? যে প্রোটোজাইলেম আর একটা হচ্ছে মেটাজাইলেম। এই দুইটার মধ্যে মানে মেইন ডিফারেন্সটা কি? হ্যাঁ, মেইন ডিফারেন্সটা একটু দেখি। প্রোটোজাইলেমের গহ্বরটা হচ্ছে ছোট। ঠিক আছে, গহ্বর বোঝো? কোষের মধ্যে কি থাকে, কোষ গহ্বর থাকে না, ফাঁকা ফাঁকা জায়গাগুলো? তাহলে এদের গহ্বর, হ্যাঁ, গহ্বরটা কি, যে গহ্বরটা হচ্ছে ছোট, আর এদের গহ্বরটা হচ্ছে বড়।
জি স্যার। ছোট।
ঠিক আছে, গহ্বরটা কি হবে? বড়। ঠিক আছে। আচ্ছা, জিনিসটা দেখো, একটু খেয়াল করো। আহ একটু আমি তোমাদেরকে এঁকে দেখায় খুব সহজে বুঝতে পারবে। এটা যদি এঁকে দেখাই, দেখো, আমি এখন যদি আঁকি, হ্যাঁ, এরকম হচ্ছে কেন? হ্যাঁ, এই দেখো আমি আস্তে আস্তে কি করে হচ্ছে না, এই যে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে আমি আঁকলাম, ঠিক আছে, এই যে আমি আঁকলাম, তোমরা তোমাদের যেই বই আছে সে বইয়ের ভেতরে দেখো যে একটা জায়গা আছে যে আহ, একবীজপত্রী উদ্ভিদের মূলের অন্তর্গঠন, পেয়েছ? একটা জায়গা আছে, পেয়েছ? ছবি আঁকা আছে সেখানে মিডলে, একদম মিডলে দেখো এই এরকম একটা আহ, ছবি আছে, মানে এটা আছে মিডলে, দেখো ফটো পেয়েছ?
জি স্যার। জি স্যার, পাইছি স্যার।
এ- এরকম আছে না? কত পেজে আছে একটু বলো, সবাই খুঁজে বের করুক।
স্যার দুইশো একাশি।
কত পেজে আছে মূলের অন্তর্গঠন? হ্যাঁ হ্যাঁ, দুইশো একাশি। দেখো মূলের অন্তর্গঠনে ভিতরে দেখো, ভিতরে তো যেটা ছোট আকারে যে- হ্যাঁ দুইশো একাশি, দুইশো একাশি পেজে আছে।
স্যার দুইশো একাশি।
দেখো এইটাকে আমরা বলব, এটাকে বলব আমরা প্রোটোজাইলেম। এটাকে কি বলব? এটাকে বলব আমরা প্রোটোজাইলেম, এই জিনিসটাকে, এই ছোটটাকে। ঠিক আছে। আর এই যে বড়টা, এটাকে বলব আমরা মেটাজাইলেম। তাহলে প্রোটোজাইলেম এটা আর মেটাজাইলেম এটা, ঠিক আছে।
মেটাজাইলেম। মেটাজাইলেম।
প্রোটোজাইলেমটাকে আমি একটা অন্য কালার দিয়ে দেখাই। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, এটা হচ্ছে প্রোটোজাইলেম। হ্যাঁ, এটা হচ্ছে প্রোটোজাইলেম, ঠিক আছে, যেটা এখন আঁকলাম, লাগালাম। আর আহ, এই যে বড় সবুজ দিয়ে এঁকেছে যেটা, সেটা হচ্ছে মেটাজাইলেম। বুঝতে পেরেছ?
মেটাজাইলেম।
আচ্ছা, তাহলে তাহলে গহ্বর ছোট বড় জিনিসটা বুঝছ?
জি স্যার।
দেখো এটা কিন্তু ছোট গহ্বর, এই যে ছোট গহ্বর, আর এটা গহ্বরটা হচ্ছে বড় গহ্বর।
হ্যাঁ স্যার।
আচ্ছা, ঠিক আছে, তাহলে তোমরা মোটামুটি এগুলো বুঝতে পেরেছ। এখন আর একটু এক্সট্রা কথা একটু খেয়াল করো, এক্সট্রা কথা, এক্সট্রা কথা একটু খেয়াল করো। সেটা হচ্ছে আহ যদি আমি বলি যে আহ, মূলের ক্ষেত্রে, হ্যাঁ, মূলের ক্ষেত্রে মেটা মানে মানে প্রশ্নটা কিরকম আসে আমি বলি। মূলের ক্ষেত্রে প্রোটোজাইলেমটা কোথায় থাকে আর কাণ্ডে মেটাজাইলেম কোথায় থাকে, ঠিক আছে? তোমরা যে ছবিটা দুইশো একাশি পেজের যে ছবিটা, সেই ছবিটা কার ছবি? মূলের ছবি নাকি কাণ্ডের ছবি বলো তো?
কাণ্ডে তা মূলের ছবি।
হ্যাঁ, মূলের ছবি। তো মূলের ছবিতে একটা জিনিস খেয়াল করো, এই প্রোটোজাইলেমটা হবে মূলের ক্ষেত্রে, হ্যাঁ, মূলের ক্ষেত্রে প্রোটোজাইলেম হবে পরিধির দিকে। দেখো তো পরিধির দিকে না?
পরিধির দিকে, হ্যাঁ স্যার।
হ্যাঁ, খেয়াল করছো পরিধির দিকে।
জি স্যার।
আর মেটাজাইলেমটা হবে কাণ্ডের ক্ষেত্রে, কাণ্ডের ক্ষেত্রে পরিধির দিকে।
কাণ্ডের দিকে।
না না, কাণ্ডের ক্ষেত্রে কি মানে কাণ্ডের ক্ষেত্রে কাণ্ড, মূলের ক্ষেত্রে তো ওটা উল্টা যাবে, পরিধির দিকে।
হ্যাঁ স্যার। জি স্যার, বুঝতে পারছি।
ঠিক আছে, কাণ্ডের ক্ষেত্রে পরিধির দিকে। ঠিক আছে, এই জিনিসটা একটু মাথায় রেখো, এই জিনিসটা একটু মাথায় রেখো।
পরিধির দিকে। জি স্যার।
এখন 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 এখানে মজার জিনিস চলে আসতেছে, হ্যাঁ। তো এখন এই যে পরিধির দিকে, হ্যাঁ, এই পরিধির দিকে যদি প্রোটোজাইলেম থাকে, ঠিক আছে, পরিধির দিকে যদি প্রোটোজাইলেম থাকে, সেক্ষেত্রে এটার নাম কি হবে? একটা এক্সট্রা নাম বলবো আমরা তখন এটাকে, এটা নাম দিব আমরা এক্সার্ক। এক্সার্ক, এই নামটাকে কি বলি আমরা? এক্সার্ক বলি, ঠিক আছে। আর মেটাজাইলেম যদি পরিধির দিকে থাকে, এই নামটাকে আমরা কি বলি? এনডার্ক। এটা একটু মাথায় রাখো, ঠিক আছে, এনডার্ক। তাহলে মাথায় কীভাবে রাখবা? মাথায় রাখা কিন্তু সোজা, কঠিন না কিন্তু মাথায় রাখা। কেন কঠিন না? কারণ কাণ্ড এনডার্ক, দেখো নামের সাথে মিল আছে কিন্তু, দেখছো? তাহলে এনডার্ক, ঠিক আছে, ক্লিয়ার? তাহলে এক্সার্ক বললাম আর এনডার্ক বললাম, তোমরা লিখে নাও একটু।
জি স্যার।
দেখো কাণ্ডের নয় ড আছে, আবার এন্ডার্কেও নয় ড আছে, ঠিক আছে। আর একটা স্পেশাল কথা যেটা বলবো সেটা হচ্ছে, স্পেশাল কথা, লাস্ট কথা, বেশি পেঁচাবো না, লাস্ট কথা, সেটা হচ্ছে মেটাজেলেম, হ্যাঁ, এই যে এই যে প্রোটোজাইলেম, তাই না? প্রোটোজাইলেম আর মেটাজাইলেম, এই দুইটাই যদি মাঝে থাকে, মাঝে, হ্যাঁ মাঝে, মানে এরকম হয় নাই, জাস্ট লিখে রাখো, মাঝে থাকলে এটা নাম তখন বলবো মেজার্ক। নাম কি বলবো? মেজার্ক। ঠিক আছে, মাঝে থাকলে নাম হবে কি? মেজার্ক। ঠিক আছে।
মেজাজ।
ওকে, তাহলে তোমাদের এই পুরোটা, মানে পুরো এক পেজের ভিতরে কিন্তু আমি জাইলেমটা শেষ করে দিলাম। ঠিক আছে, পুরো এক পেজের ভেতরে জাইলেমটাকে কমপ্লিট করে দিলাম, মানে যা যা জানতে হবে জাইলেম থেকে, যা যা পড়তে হবে। এখন তোমরা বই পড়ো, দেখবে সব তোমরা কমন পাবে, সব তোমরা বুঝবে। ঠিক আছে। আচ্ছা, আমরা এখন চলে যাই ফ্লোয়েম। ফ্লোয়েমটা একটু দেখো, প্রথমে লেখো হেডিং এ ফ্লোয়েম।
আচ্ছা, ফ্লোয়েম সম্পর্কে তোমরা অলরেডি নাইন টেনে হয়তো হালকা পাতলা পড়ে এসেছ, তাই না? তাহলে আহ ফ্লোয়েমের মেইন কাজটা আমি এটা লিখে রাখি এখানে, সেটা কি? খাদ্য পরিবহন। মেইন কাজটা কি? খাদ্য পরিবহন। আচ্ছা, খাদ্য যে পরিবহন করে, সে খাদ্যটা মানে মানে কীরকম, মানে কোন ধরনের খাদ্য পরিবহন করে বলতো? পারবা? কে আইডিয়া দিতে পারবে বলো? কে পারবে? এই যে বারবার বলতেছি খাদ্য পরিবহন, খাদ্য পরিবহন, তোমাদের মাথায় কি একটু প্রশ্ন আসে নাই স্যার তাহলে এই খাদ্যটা কি টাইপের খাদ্য বা কোন খাদ্য বা কি খাদ্য? কেউ প্রশ্ন করো না, এটা কিন্তু একজন করেছিল আমাকে। এই খাদ্যটা হচ্ছে কি বলতো? কে পারবা? সুক্রোজ। সুক্রোজ, সুক্রোজ। তোমরা তো আইডিয়া করা উচিত ছিল এটা কি থাকে, যে কোনো ফলে, তাই না? ফলে পাওয়া যায় কিন্তু, ফলের রস, ফলের রস, ঠিক আছে, বা যে কোনো গাছেই সুক্রোজটা খুব কমন। ঠিক আছে, খুব সুক্রোজটা কি করে? সুক্রোজটাকে পরিবহন করে। খাদ্যটা কোন ধরনের খাদ্য? সুক্রোজ, ঠিক আছে, সুক্রোজ। আচ্ছা ঠিক আছে, তাহলে এটার আহ, প্রকারভেদটা একটু দেখে নিই আমরা। প্রকারভেদ, তাহলে এখানে লেখো পাশে, আচ্ছা পাশে লেখো প্রকার ভেদ। ঠিক আছে, পাশে লেখো প্রকারভেদ। তাহলে বলো, এক নম্বর প্রকারভেদে কি আছে বলো। বলো। সিভ নল, ঠিক আছে, সিভ নল। এই সিভ নল, এই সিভ নলের অর্থ কি জানো তোমরা কেউ? সিভ নল অর্থ কি? এই পিচ্চিগুলা একদমই পড়াশোনা করে আসে না। এই যে দেখো, সিভনল অর্থ হচ্ছে ছাঁকনি। ঠিক আছে, সিভনল অর্থ কি? জীবনেও তোমরা পড়োনি, সিভনল অর্থ হচ্ছে ছাঁকনি। নাইন টেনে কখনো বলেনি কেউ? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমি বলে দিলাম। নেক্সট টাইম আমার স্টুডেন্টরা কিন্তু অনেক স্মার্টলি হ্যান্ডেল করবে, ঠিক আছে, যখন তোমরা টিচার হবে খুব স্মার্টলি স্টুডেন্ট পড়াবে। তাহলে সিভনল অর্থ কি? ছাঁকনি। তাহলে এদের নিউক্লিয়াস থাকে না, এদের কি থাকে না? নিউক্লিয়াসটা, নিউক্লিয়াস থাকে না। ঠিক আছে, এদের নিউক্লিয়াস থাকে না। তাহলে এটা কিন্তু একটা এমসিকিউ চলে আসে, ঠিক আছে, এটা কিন্তু একটা এমসিকিউ হিসেবে চলে আসে যেটা নিউক্লিয়াস থাকে না। আচ্ছা, দুই নম্বরে কোনটা, কে বলবা বলো? দুই নম্বরে কে আছে বলো বলো বলো। দুই নম্বরে কে আছে? সঙ্গী কোষ। এই তোমাকে আমার কথা শুনতে পাচ্ছো নাকি একা একাই কথা বলছি আমি? সঙ্গী কোষ, দুই নম্বর কে আছে? সঙ্গী কোষ। আচ্ছা, এদেরকে সঙ্গী কোষ কেন বলে বলো তো? কে বলতে পারবে? এই এই জিনিসগুলো তো একদম বেসিক, তোমাদের পারা উচিত। তাহলে আগের বার ছিল সিবনল, ওরা হচ্ছে ছাঁকুনির মতন কাজ করে, ছাঁকনি। হ্যাঁ, নিউক্লিয়াস থাকে না। সঙ্গী কোষকে কেন সঙ্গী বলে? কোন আইডিয়া?
কমন সেন্স দিয়ে অ্যান্সার দাও। একজন পেরেছিল, তোমাদের তোমাদের ব্যাচের একজন পেরেছিল, ঠিক আছে, আন্দাজে বলছিল, অ্যান্সার হয়ে গেছে। হ্যাঁ, অ্যান্সারটা হচ্ছে এরা সিভ নলকে সাহায্য করে। ঠিক আছে, সিভ নলকে সাহায্য করে। তো এই কাজ করতে যেয়ে এদের নাম হয়ে গেছে কি? সঙ্গী কোষ। এদের নাম কি হয়ে গেছে? সঙ্গী কোষ। আচ্ছা ঠিক আছে। তারপর নেক্সট, নেক্সট কি আসে বলো? এই তোমরা একদমই কথা বলছো না, তোমরা কি আমার কথা শুনছো? আল্লাহ জানে।
ফ্লোয়েম প্যারেনকাইমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্লোয়েম প্যারেনকাইমা। হ্যাঁ, ফ্লোয়েম প্যারেনকাইমা। এটা, এটার কাজ কি? হালকা পাতলা একটু যদি বলতে পারো কেউ, বলো। ফ্লোয়েম প্যারেনকাইমা, দেখো এটার কাজটা, মানে আমি যে কাজগুলো বলছি বুঝছো, এগুলো অনেক সহজ করে বলতেছি, তোমাদের বইতে এভাবে সহজ করে দেয়া নেই। এটার কাজ হচ্ছে খুব সহজ একটা কাজ, হ্যাঁ, লিখে রাখো যে খাদ্য, এটা মেইন কাজ তো খাদ্য পরিবহন, তাই না? খাদ্য পার্শ্ববর্তী কোষে টেনে দেয়, টেনে দেয়। হ্যাঁ, এটা মানেটা বুঝছো তো, যে একটা কোষ থেকে আরেকটা কোষে কি করতে হবে, খাবার যেতে হবে না? তো এখন একটা কোষ থেকে আরেকটা কোষে খাবার যে যেতে হবে, এই কাজটা করে দিচ্ছে কে, হেল্প করছে কে? Phloem parenchyma. কাজটা হেল্প করছে কে? Phloem parenchyma. বুঝতে পেরেছো তোমরা? আচ্ছা দেখো, কাজগুলো কিন্তু খুব সহজ, তাই না?
জি স্যার।
একদম ভোলার কোনো চান্সই নেই, খুব সহজ করে পড়াচ্ছি তোমাদের। আচ্ছা, phloem,
fibre.
Phloem fibre, next হচ্ছে ফ্লোয়েম ফাইবার। তাহলে আহ এদের ক্ষেত্রে একটু বলো, এদের কাজটা কি? এদের কাজটা কি? খুব সহজ একটা কাজ পড়াবো এদের, বলো কেউ পারবে কিনা দেখি, আগে তোমাদের সুযোগ দিচ্ছি আগে আগে বলার। এদের কাজ হচ্ছে দৃঢ়তা প্রদান। এদের কাজ হচ্ছে দৃঢ়তা প্রদান। ঠিক আছে, দৃঢ়তা প্রদান করতে সাহায্য করে এরা। ঠিক আছে, এই যে যা যা হচ্ছে এর জন্য কি লাগবে, উদ্ভিদের দৃঢ়তা প্রদান করতে হবে না, নাহলে তো কাজ হবে না। পাতলা থাকলে কি হবে, পাতলা থাকলে কি খাবার পরিবহন করতে পারবে? পারবে না। তাহলে ফাইবার মানে কি? দড়ি। দড়ি দিয়ে আমরা কি করি, একটা জিনিসকে বেঁধে বেঁধে শক্ত করি, ব্যাপারটা এরকম। ঠিক আছে, ওকে। তাহলে তোমাদের ফ্লোয়েম সম্পর্কে এতটুকু জানলেই মোটামুটি হয়ে যাবে। এখন তোমাদের বই থেকে তোমরা একটু ফ্লোয়েম, জাইলেম আর ফ্লোয়েমের পার্থক্যটা জেনে নিবা। ঠিক আছে, জাইলেম আর ফ্লোয়েমের পার্থক্য আমি তোমাদেরকে আলাদা করে আর পড়ালাম না। তাহলে এইটা একটু জাইলেম ও ফ্লোয়েম, এইটার পার্থক্যটা, হ্যাঁ পার্থক্য, এটা একটু আলাদাভাবে পড়ে নিও। ঠিক আছে, জাইলেম ফ্লোয়েমের পার্থক্যটা আলাদাভাবে পড়ে নিও। এটা কেন পড়বা, সিকিউর জন্য একটু করে পড়ে নিবা। ঠিক আছে, ওকে। এখন তোমাদেরকে যেটা পড়াবো সেটা হচ্ছে পত্ররন্ধ্র, ঠিক আছে, পত্ররন্ধ্র। এখন বলো আমাকে যে পত্ররন্ধ্র সম্পর্কে কিছু তথ্য আমি তোমাদেরকে জিজ্ঞাসা করব, তোমরা এগুলো অ্যান্সার দিবা, ঠিক আছে? যে বলো তো আমাকে, পত্ররন্ধ্র তোমাদেরকে অলরেডি পড়িয়ে ফেলেছি আমি একটা চ্যাপ্টারে, যে আম, মানে পত্ররন্ধ্র কয় ধরনের বলো তো? মানে পাতার মধ্যে যে ছিদ্রগুলো থাকে সেগুলো কয় ধরনের? রন্ধ্র মানে তো ছিদ্র, সেগুলো কয় ধরনের? কোন আইডিয়া? কারো কোনো আইডিয়া আছে?
না স্যার।
তোমাদের বই দেখে কি বলতে পারছ না? দেখো, আহ, পত্ররন্ধ্র একটা হচ্ছে, নাম হচ্ছে পত্ররন্ধ্র মানে হচ্ছে পাতার মধ্যে যে ছিদ্র, ঠিক আছে? আরেকটা হচ্ছে পানি পত্ররন্ধ্র, আরেকটা কি? পানি পত্ররন্ধ্র, ঠিক আছে? পানি পত্ররন্ধ্র, ক্লিয়ার? আচ্ছা, এখন আমাকে বলতে হবে এই যে পত্ররন্ধ্র, হ্যাঁ, এই পত্ররন্ধ্রের মাধ্যমে কি পরিমাণ প্রস্বেদন হয়, এটা কোনো আইডিয়া আছে?
জি স্যার।
কেন তোমাদের পড়িয়েছি না আমি এগুলো? এই তোমাদের একটা চ্যাপ্টার ছিল তো এগুলো, তোমার কি সব ভুলে বসে আছো? কি ব্যাপার, কোনো অ্যান্সার নাই কেন? তোমাদেরকে প্রশ্ন করলে যখন অ্যান্সার দাও না তখন মনে হয় কি তোমাদের মাথাটা বাড়ি দেই। আচ্ছা, পারবে না কেউই না? ওকে, যাই হোক, আম, আমরা ই করি, তোমাদের বইটা খুঁজলাম এতক্ষণ, দেখো। আচ্ছা, দেখো এখন তোমাদেরকে বলে যাই। এক নম্বরে হচ্ছে কি, এদেরকে বলব আমরা এপিডার্মাল, এপি ডার্মাল রন্ধ্র, ঠিক আছে? এপিডার্মাল রন্ধ্র মানে কি? এই যে এই জিনিসগুলো একটু মানেটা বলো আমাকে, যে এপি, এপি মানে কি? এপি মানে হচ্ছে বাইরে, হ্যাঁ।
বাইরে।
ডার্ম মানে কি? ত্বক, ঠিক আছে। আর রন্ধ্র মানে কি?
ছিদ্র।
ছিদ্র, ঠিক আছে। তাহলে এই প্রত্যেকটার মানে কিন্তু তোমাকে যদি জেনে যাও তখন কিন্তু বায়োলজিটা ইজি লাগে, ঠিক আছে? আচ্ছা, তাহলে রন্ধ্রগুলো কেমন হবে? এপিডার্মাল রন্ধ্র হচ্ছে দুইটা, একটা হচ্ছে পত্র রন্ধ্র, হ্যাঁ। আর এই পত্ররন্ধ্রটার কাজ কি? পত্ররন্ধ্রটার কাজ হচ্ছে প্রস্বেদন করা। প্রস্বেদন তো বোঝো, তোমাদের অলরেডি প্রস্বেদন পড়িয়ে এসেছি আমি অন্য চ্যাপ্টারে, প্রস্বেদন করা। আচ্ছা, দুই নম্বর হচ্ছে পানি পত্ররন্ধ্র, পানি পত্র রন্ধ্র, পানি পত্ররন্ধ্র, ঠিক আছে। এই পানি পত্ররন্ধ্রটা কি কাজ করে তোমরা বই থেকে আমাকে বলো তো, যে পানি পত্ররন্ধ্রটা কি কাজ করে?
তোমাদের হ্যালো, তোমাদের তো মহাবিপদে বললাম, তোমাদের বই নেই? বই বই বলতে পারবে না? হ্যালো, এই ইব্রাহিম তুমি আনসার দাও তো ভাইয়া, পানি পত্ররন্ধ্রটা কি কাজ করে?
স্যার, নিঃসরণ।
শোনো, খুব সহজ একটা পার্থক্য, হ্যাঁ, খুব সহজ একটা পার্থক্য, সেটা হচ্ছে পত্ররন্ধ্র যেটা, সেটা পানিটাকে মানে বাষ্পাকারে বের করে দেয়, পানিটাকে বাষ্পাকারে বের করে দেয়, ঠিক আছে। আর এই পানি পত্ররন্ধ্রটা করে কি, পানি পত্ররন্ধ্র, পানি পত্ররন্ধ্র তরল আকারে বের করে দেয়, তরল আকারে বের করে দেয়, ঠিক আছে। ওটা হচ্ছে বাষ্পাকারে বের করে দেয়, আর এটা হচ্ছে তরল আকারে বের করে দেয়, ঠিক আছে। তাহলে এই ব্যাপারটা একটু খেয়াল করো, ব্যাপারটা একটু খেয়াল করো। আহ, একদম সুন্দর করে লিখে দিই তোমাদেরকে, তোমরা একটু খাতা লিখে নাও, তোমাদের যেহেতু প্রবলেম হচ্ছে। এটা শর্টকাট যদি এটা বলো সহজ ভাষা, এটা হচ্ছে পানি বের হবার একটা পথ। হ্যাঁ, পানি বের হবার পথ। তাহলে পত্ররন্ধ্র কিন্তু পানি বের হওয়ার পথ, কিন্তু ওইখান থেকে কি বের হয়? বাষ্প আকারে বের হয়, ঠিক আছে। পত্ররন্ধ্র এটা থেকে বাষ্প আকারে বের হয়, আর এটা থেকে তরল আকারে বের হয়, ঠিক আছে। তাহলে পানি বের হবার পথ, ঠিক আছে। এখন এখন খেয়াল করো, একটা সংজ্ঞাটা লিখে নাও নিচে সুন্দর করে, পানি পত্ররন্ধ্র কাকে বলে, ঠিক আছে, বা গাটেশন কাকে বলে, এগুলো আসবে পরীক্ষায়। অতিরিক্ত পানি, অতিরিক্ত পানি, ঠিক আছে, অতিরিক্ত পানি, আমি ভিন্ন ভিন্ন কালার দিই যাতে তোমাদের মুখস্থ করতে সুবিধা হয়। অতিরিক্ত পানি আর্দ্র পরিবেশে, হ্যাঁ, আর্দ্র পরিবেশে, অতিরিক্ত পানি আর্দ্র পরিবেশে মূলজ চাপের চাপে, হ্যাঁ, মূলজ চাপ মানে কি? তোমাদের প্রত্যেকটা জিনিসের মানে জিজ্ঞাসা করতেছি, কারণ হচ্ছে এগুলো বুঝে বুঝে পড়লে যখন সারা জীবন আর পড়া লাগে না, বুঝছ, এত ইজি হয়ে যায় জিনিসগুলো। আচ্ছা, মূলজ চাপ হচ্ছে মূল, মূল যে চাপ দিচ্ছে আর কি, পানি পানি মানে বের হয়ে যাওয়ার কারণে মূল থেকে যে চাপটা সৃষ্টি হয়, হ্যাঁ, মূলজ চাপে পাতার মাধ্যমে বের হয়ে যায়, পাতার মাধ্যমে বের হয়ে যায়। শোনো, তোমরা এখানে যে পড়ছো আমার কাছে, তোমাদের এটার সাথে ইউটিউবের পার্থক্য কি বলতো? ইউটিউবে তোমরা কোশ্চেন করতে পারো না, এই যে জিজ্ঞাসা করতেছি এগুলোর অ্যান্সার দেওয়া লাগে না, তাই না? আহ, তাহলে এই জিনিসগুলো কিন্তু আমার এখানে হচ্ছে না, তাহলে তোমরা কি করবে, এটা বেনিফিট নাও, ঠিক আছে, এটা বেনিফিট নাও। একে গাটেশন বলে।
ঠিক আছে, খুব সহজ ভাষায় লিখে দিলাম কিন্তু, একে গাটেশন বলে। তাহলে একটু খেয়াল করে এখানে কি কি বললাম, যে এই যে অতিরিক্ত পানি যেটা আছে, অতিরিক্ত পানি, হ্যাঁ, অতিরিক্ত পানিটা আর্দ্র পরিবেশে, কি ধরনের পরিবেশ? আর্দ্র পরিবেশে মূলজ চাপে, হ্যাঁ, মূলজ চাপে পাতার মাধ্যমে, কিসের মাধ্যমে? পাতার মাধ্যমে। তাহলে এটা এই যে পাতার মাধ্যমে বের করে দেওয়ার যে প্রক্রিয়াটা সেটাকে বলা হয় গাটেশন। ঠিক আছে, সেটাকে বলা হয় গাটেশন। এটা গাটেশনটা হয় কিসের মাধ্যমে? পানি পত্ররন্ধ্রের মাধ্যমে। কিসের মাধ্যমে? পানি পত্ররন্ধ্রের মাধ্যমে। ঠিক আছে, তো তোমাদের কিন্তু এগুলো পরীক্ষায় আসবে, এগুলো কিন্তু লাগে। হ্যাঁ, গাটেশন কাকে বলে, এগুলো কিন্তু পরীক্ষায় লাগে। আমি তোমরা তো অলরেডি জানো যে আমি যা যা পড়াই সব পরীক্ষার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আচ্ছা, এখন তোমাদেরকে আরো সহজ করে দেই, আরো সহজ করে দেই। দেখো, আহ একটু আহ, সহজ করে দিই তোমাদেরকে। আহ, আচ্ছা, ওকে, এবার হচ্ছে পত্ররন্ধ্র, হ্যাঁ, পত্ররন্ধ্র, হ্যাঁ, আর পানি পত্ররন্ধ্র, এই দুটোর মধ্যে পার্থক্যটা দেখাই। পানি পত্র, আহ, আচ্ছা কি লিখলাম, পানি পত্র রন্ধ্র, ঠিক আছে। আচ্ছা, এই দুইটার মধ্যে একটু ইজিলি পার্থক্যটা দেখাই দিই। হ্যাঁ, যা যা বললাম সেটা লিখে দিই যাতে তোমরা পরে আবার ঝামেলা না পড়ো। বাষ্পাকারে বের করে দিবে, এটা পানি কীভাবে বের করে দিচ্ছে? বাষ্পাকারে। আর এটা তরল আকারে বের করে দিবে। ঠিক আছে, তরল আকারে বের করে দিবে। একটা পার্থক্য শেষ। আবার আরেকটা পার্থক্য হচ্ছে এই যে বাষ্পাকারে বের করে দেয় পত্ররন্ধ্র, এটাকে কি বলে? এটার নাম হচ্ছে প্রস্বেদন বলে। প্রস্বেদন। তাহলে প্রস্বেদন ঘটায় কে? পত্ররন্ধ্র। আর সেম জিনিসটাই যদি তরল আকারে বের হয়ে যায় তাহলে নাম কি হয়? গাটেশন। গাটেশন। এই জিনিসটা একটু খেয়াল করো। তাহলে সেম জিনিসটাই প্রস্বেদন যাকে বলে, তোমরা তো জানো প্রস্বেদন কাকে বলে, ওই সেম জিনিসটা যখন তরল আকারে বের হবে তখন সেটাকে বলব গাটেশন। ইজি না? কঠিন লাগছে কারো কাছে বলো তো?
না স্যার।
আচ্ছা, এখন তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে, দেখো খুব সহজ ভাবে, এত সহজ করে তোমাদের বইতে কিন্তু লেখা নাই। হ্যাঁ, আমি খুব সহজভাবে লেখা দিচ্ছি, তোমাদের যত ডিপে যাওয়া যায়, একটা জিনিসের কিন্তু বলতে বলতে অনেক ডিপে চলে যায় আমি, তোমরা যদি বুঝতে না পারো আমাকে বলবা। হ্যাঁ, এই যে পানি পত্ররন্ধ্রগুলো, এগুলো মনে রাখার নিয়ম আছে, বুঝছো? মনে রাখার নিয়ম কি? মনে রাখার নিয়মটা একটু দেখাই তোমাদেরকে, যে কোন কোন গাছে এই পানি পত্ররন্ধ্র থাকে। ঘ ট ক, মানে ঘটক দিয়ে মনে রাখে। ঠিক আছে, ঘটক দিয়ে মনে রাখে। তো ঘটক দিয়ে কি কি মনে রাখবা? ঘটক দিয়ে মনে রাখবা, ঘ দিয়ে হচ্ছে ঘাস, ঠিক আছে। ট দিয়ে হচ্ছে কি, বোঝাই যায়, ট দিয়ে কি হবে? টমেটো। ভুলে গেলেও মনে পড়বে, একটা গাছে তো জানি ট দিয়ে টমেটো। ঠিক আছে, ক দিয়ে কি? কচু। ঠিক আছে, ক দিয়ে হচ্ছে কচু। তাহলে তিনটা গাছে কি দেখা যায়? পানি পত্ররন্ধ্র দেখা যায়। পানি পত্ররন্ধ্র দেখা যায়। তাহলে পানি পত্ররন্ধ্র থেকে এর বাইরে এমসিকিউ আসার কথা না। ঠিক আছে, সিকিউ আসলেও পারবা, ক খ যাই আসুক পারবা। ঠিক আছে, ইজি লাগতেছে না? ওকে, তাহলে এগুলো ছিল এপিডার্মাল রন্ধ্র, এগুলো ছিল কি? এপিডার্মাল রন্ধ্র। দেখো লেখার পর কিন্তু যখন বোঝাই তখন কিন্তু অনেক কিছু বোঝাই। দেখো আমি যখন লিখেছি দেখে মনে হচ্ছে অনেক অল্প লেখা, তাই না? অল্পের মধ্যে সব শেষ। আচ্ছা, ঠিক আছে। আমার নোটগুলো এরকমই হয়, যে- মানে থাকে অনেক কিছু বোঝার, কিন্তু জিনিসটা দেখবে অল্প, একদম অল্প। ঠিক আছে, ওকে। এখন আমাকে বলো, যা যা পড়ালাম এর মধ্যে কারো কোনো কোশ্চেন আছে? নেক্সট ক্লাসে তোমাদেরকে আমি যা যা পড়াবো বুঝছ, ওইটা হচ্ছে সিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ।
না।
আজকে যা পড়ায় পড়ালাম সেগুলো এমসিকিউর জন্য গুরুত্বপূর্ণ ছিল। আর নেক্সট ক্লাসে যেটা পড়াবো সেটা হচ্ছে সিকিউর জন্য। তোমাদেরকে আঁকা শিখাবো শুক্রবার দিন, তোমাদেরকে কীভাবে আঁকতে হয় সেটা শিখাবো। ওই যে আহ, আমার সাজেশনটা আছে না, তোমরা তো সাজেশনটা পেয়েছ অলরেডি, এই চ্যাপ্টারের সাজেশন। এই চ্যাপ্টারের সাজেশন দেখো লেখা আছে যে কাণ্ডের অন- অন্তর্গঠন, মূলের অন্তর্গঠন আছে না? তো ওই জিনিসগুলো কীভাবে আঁকতে হয়, পরীক্ষাতে কিন্তু আঁকতে হবে। তো ওগুলো কীভাবে আঁকতে হয়, এগুলো মানে কি, কীভাবে কি বোঝায়, হ্যাঁ এই জিনিসগুলো তোমাদেরকে পরের ক্লাসে পড়াবো। আজকে ক্লাসটা একদমই ইজি হলো, একদমই ইজি হলো, হ্যাঁ এতটুকু পড়ে ফেলবা। আমরা কিন্তু এই চ্যাপ্টারের মাত্র আর একটা ক্লাস হলেই চ্যাপ্টার শেষ। ঠিক আছে? দেখো তোমরা কিন্তু একটা চ্যাপ্টার আমি কিন্তু অনেক আস্তে আস্তে পড়াতে পড়াতেও চ্যাপ্টারটা শেষ করে ফেললাম। তাহলে আর একটা ক্লাস নিলেই চ্যাপ্টারটা শেষ হয়ে যাবে। এখন আমাকে বলো এর মধ্যে এই পর্যন্ত যা যা পড়ালাম কারো কোনো কোশ্চেন আছে কিনা আমাকে একটু বোঝা জানো তোমরা, কারো কোনো কোশ্চেন আছে?
না স্যার।
আম, আর মেয়েদের মেয়েদের মধ্যে কোনো কোনো সমস্যা আছে নাকি? শোনো, আমি তো বললাম ইউটিউব আর আমার এখানের মধ্যে পার্থক্য হচ্ছে তোমরা আমাকে কোশ্চেন করতে পারবা, তো ইউটিউবে তো পারবা না। ঠিক আছে? তোমরা একটু আগে থেকে একটু দেখে রাখবা, কোশ্চেন করবা। আমি কিন্তু অনেক চেষ্টা করেছি, এই চ্যাপ্টারটা কিন্তু এভাবে করে না পড়ালে এই চ্যাপ্টারটা তোমরা বুঝবে না, তোমাদের কাছে সারা জীবন কঠিন লাগবে। কারণ কি জানো? বলো তো একটা কারণ কি? এটা বলতে পারব না, সবাই চুপ করে থাকবা। শোনো, এটা কারণ হচ্ছে এই চ্যাপ্টারে অনেক এলোমেলো ভাষা, ঠিক আছে? এই ভাষা সেই ভাষা, এই তোমরা তো দেখতেছো অনেক ধরনের ভাষা নাই চ্যাপ্টারে। এই ভাষাগুলোর মিনিং যদি তোমরা না জানো তাহলে কি হবে, এই চ্যাপ্টারটা অনেক